Hello friends, welcome back to my channel. আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে নতুন মায়েদের জন্য। শিশুকে কিভাবে সঠিকভাবে বুকের দুধ খাওয়ানো যায়, কি কি পজিশনে খাওয়াবেন, কখন কি করবেন আর কি না করবেন, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে কিছু বাস্তব ও সহজ টিপস যা আপনাকে সাহায্য করবে। ব্রেস্টফিডিং কেন গুরুত্বপূর্ণ? বুকের দুধ হচ্ছে শিশুর প্রাকৃতিক সবচেয়ে বড় উপহার। এই দুধে এমন পুষ্টি উপাদান থাকে যা শিশুকে শুধু সুস্থ রাখে না, জীবনের শুরুতেই রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করে। এতে আছে protein, fat, vitamin A, D and K. Colostrum নামে এক ধরনের ঘন দুধ যা জন্মের প্রথম 2-3 দিনে বের হয়। এটি শিশুর জন্য প্রাকৃতিক ভ্যাকসিন। দুধ খাওয়ানোর সময় মা ও শিশুর মাঝে সুন্দর একটি বন্ধন তৈরি হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, জন্মের 1 ঘন্টার মধ্যেই দুধ খাওয়ানো শুরু করা উচিত। দুধ খাওয়ানোর সময় ও পরিমাণ। নতুন মায়েরা প্রায় চিন্তা করেন শিশুকে কতক্ষণ পরপর খাওয়ানো দরকার। নবজাতককে প্রতি 2 থেকে 3 ঘন্টা পরপর খাওয়ানো ভালো। দিনে অন্তত 8 থেকে 12 বার খাওয়ানো উচিত। কিছু শিশু বেশি ঘুমায়, তখন সময় মতো জাগিয়ে খাওয়ানো জরুরি। শিশু সঠিকভাবে খাচ্ছে কি না কীভাবে বুঝবেন? খাওয়ার সময় ঠোঁট ফুলে থাকবে, গলার কাছে গিলে ফেলার শব্দ হবে এবং খাওয়ার পর সে শান্তভাবে ঘুমিয়ে যাবে। সঠিক ব্রেস্টফিডিং পজিশন। দুধ খাওয়ানোর সময় যদি সঠিক পজিশনেই না থাকেন তাহলে শিশুর গ্যাস, ঢেকুর না আসা বা দুধ আটকে যাওয়ার সমস্যা হতে পারে। সঠিকভাবে খাওয়ানোর জন্য শিশুর মুখ যেন স্তনের পুরো এরিওলা অংশটি কাভার করে, শুধু নিপল নয়। কিছু কার্যকর পজিশন সম্পর্কে এখন আমরা জেনে নিব। পজিশনগুলো হচ্ছে কোলে কাত করে খাওয়ানো নবজাতকের জন্য সহজ, ফুটবল হোল্ড সিজার মায়েদের জন্য বেশ আরামদায়ক, সাইড লাইং পজিশন রাতে শুয়ে খাওয়ানোর জন্য আরামদায়ক ও নিরাপদ। এই পজিশনগুলো পাল্টে পাল্টে যদি ব্যবহার করেন মায়ের ক্লান্তি কমে যাবে। সমস্যাগুলো ও সমাধান। অনেক মায়েদের দুধ কম হওয়া, স্তনে ব্যথা বা শিশুর না খাওয়ার মতো সমস্যায় পড়েন। সমাধান কি আছে? দুধ কম হলে বেশি করে খাওয়ানোর চেষ্টা করুন। যত সে বুকের দুধ চুষবে ততই কিন্তু দুধ আসবে। স্তনে ব্যথা থাকলে পজিশন ঠিক করুন, বেশি চাপ পড়া এড়িয়ে চলুন। বাচ্চা খেতে না চাইলে ত্বকের সংস্পর্শে রাখুন। সাহায্যের দরকার হলে দয়া করে একজন ডাক্তারকে দেখাবেন। এখন আমরা জানব দুধ বাড়ানোর ঘরোয়া উপায় সম্পর্কে। দুধ বাড়ানোর কিছু প্রাকৃতিক উপায় আছে। প্রাকৃতিক উপায়গুলো হচ্ছে প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে, বেশি করে খাবার খেতে হবে, দুধ বাড়ানোর প্রাকৃতিক উপায়: প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, বেশি করে খাবার খান, বিশেষ করে মেথি, গুড়, পালং শাক। ঘুম ও বিশ্রাম জরুরি। স্ট্রেস কমাতে হবে। মন ভালো থাকলে হরমোন ঠিকমতো কাজ করবে। এছাড়া প্রতিবার দুধ খাওয়ানোর পরে স্তনে একটু ম্যাসেজ করে দিলে দুধের প্রবাহ বাড়বে এবং প্রতি 2 ঘন্টা পরে পরে যখনই দুধ খাওয়াবেন মায়েরা অন্তত 2 গ্লাস করে পানি খাবেন। কখন অন্য খাবার শুরু করবেন? শুধু বুকের দুধ 6 মাস পর্যন্তই যথেষ্ট। এরপরে ধীরে ধীরে সেমি সলিড খাবার খাওয়া শুরু করুন। তবে 6 মাসের আগে কোনোভাবেই পানি, মধু বা অন্য কোনো খাবার দিবেন না, এটা শিশুর জন্য ভীষণ ক্ষতিকর। মায়ের মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে। শুধু শরীর নয়, নতুন মায়ের মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা জরুরি। প্রথম কিছু সপ্তাহে ঘুম কম, দুশ্চিন্তা বা মন খারাপ হওয়াটা স্বাভাবিক। তবে একা না থেকে পরিবারের সাপোর্ট নিন, প্রয়োজনে মন খুলে কথা বলুন। ভালো থাকলে দুধ আসবে বেশি, শিশু ভালো থাকবে। মায়েরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।